সুপার সফট।
এই যে দুমড়ে মুচড়ে দেখে নেন,
এই দেন ভাই, এটা আপনি এইভাবে ধরে জাস্ট পকেটে ঢুকে নিতে পারবেন, এত সফট, ঠিক আছে? রাপটা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে medical nerve indicator insole use করা আছে। এই যে এটা আপনি এত ভালো একটা প্রোডাক্ট, কমফোর্টেবল, আপনি দেখেন আমি এরভাবে ব্যান্ড করে ফেলছি, এখানে কোনো ভাঁজ পড়ে নাই, এটা রিঙ্কেল পড়বে না, এই যে দেখেন।
পকেটে নেওয়া যাবে ভাই। Original leather
হ্যাঁ, 100% leather. এই দেখেন, এটা খুবই লাইট ওয়েট, হালকা, ডক্টর স্যান্ডেল যাকে বলে। এটা পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2000 টাকা। এখন কত সুন্দর লাগে, পাঞ্জাবি পায়জামা সবকিছুর সাথে আপনি সেই লাগবে।
2000। ওয়াও, পাঞ্জাবির সাথে পরলে ভাই,
এটা আপনি হাফ হিসাবে পড়তে পারবেন, ফুল হিসাবে পড়তে পারবেন।
এই যে যারা আর কি দৌড়ের উপরে থাকে, আচ্ছা একেবারে মানে বাইকাররাও ইউজ করতে পারবেন ইজিলি।
হ্যাঁ, এটা সেফটি গার্ড সহ আছে সামনে। হ্যাঁ, দেখেন, হ্যাঁ ইউজ করতে পারবেন, রাপটাপ ব্যবহার করতেন ভাই।
আবার ইয়েও তো সুপার নরম, এটা তো পরে, হ্যাঁ এটা পরে তো মানে শান্তি আর শান্তি।
এটা দিয়ে সুপার সফট, মনে হয় গদির ভিতরে পাড়া দিচ্ছেন। হ্যাঁ, এটা তিনটা কালার আছে, পরার পাঞ্জাবির স্যান্ডেল। হ্যাঁ হ্যাঁ, আমি যে দেখেন নিজে একটা পরে আছি, হ্যাঁ আমি ব্ল্যাক কালার, আর সফটনেসটা দেখছেন, সেই রকম একটা প্রোডাক্ট ভাই।
হ্যাঁ এটা ভাই ভাইরাল, এটা নিয়ে আর কিছু বলার নাই। এটা এই যে ভাইয়ের পায়ে আছে ব্ল্যাক কালার। ভাই রে ভাই, এত ইউনিকটা।
দেখেন, এটাও 1500 টাকা। রানিং শু, হ্যাঁ রানিং শু 1500।
ও এটার সোলটা তো ভাই চমৎকার, একদম নরম।
এগুলো ফ্যাশনের প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট, জিনিসটা ইউনিক। হ্যাঁ, গোল্ডেন চেন, আর চামড়াটা দেখেন কত ইউনিক একটা চামড়া ইউজ করা হয়েছে, এই যে দেখেন। আর আমাদের এগুলো ওয়াইকে জিপার ইউজ করা, 2 বছরের জিপার গ্যারান্টি আছে। এবং এগুলো কিন্তু আপনার বৃষ্টির পানি ঢুকবে না, আপনার পানিতে সমস্যা নেই, এগুলো পানি স্লিপ করে ওয়েদার।
2 বছর মানে ওয়েদার প্রুফ বলা যায়।
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে জাফরান কালার, জাফরান কালার এটা।
আচ্ছা জাফরান কালার
আর এটা ওয়াটারপ্রুফ চামড়ার ভিতরে করা, সেম সোলে ওয়াটারপ্রুফ চামড়া, ওয়াটারপ্রুফ।
খাইছে, ওয়াটার প্রুফ।
হ্যাঁ, এগুলো খুবই লাইট ওয়েট।
আরে এটাও তো লাইট ভাই।
এগুলো আমরা অফারে দিচ্ছি এখন 2700 টাকার প্রোডাক্ট মাত্র 1800 টাকায়।
গুলশান বাড্ডা লিংক রোড শাখায়। আর আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসের উপর চলবে ক্যাশব্যাক অফার। এইটা কিন্তু একদম মানে মাথা নষ্ট একটা অফার চলতেছে। আর আজকে শুধু যে একটা দুইটা প্রোডাক্টে ক্যাশব্যাক অফার চলতেছে এমন কিন্তু না, 100% লেদারের প্রোডাক্টের উপর আপনার ক্যাশব্যাক থাকবে, আপনার বুটে ক্যাশব্যাক থাকবে, লোফারে, স্যান্ডেলে, স্নিকার্সের সব জায়গায়। আর ডিসকাউন্ট প্রাইস তো থাকছে। আমাদের সাথে জয়েন করছেন নীরব ভাই। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর অফার শুনে অনেকটা এক্সাইটেড বলা যায়, কারণ ভাই ডিসকাউন্ট প্রাইসের উপর আবার ক্যাশব্যাক দিচ্ছেন।
জি, লেদারের স্যান্ডেল থেকে, হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাক্ট যা আছে সব 100% লেদারের, ঠিক আছে।
বিষয়টা স্যান্ডেল থেকে শুরু করে সব। আর ভাই সোল কোয়ালিটির কথা আমি প্রত্যেকটা
সোলটা আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিব। আমাদের বুটের ভিতরে 2 বছরের গ্যারান্টি, ক্যাজুয়ালের ভিতরে 2 বছরের গ্যারান্টি, লোফারের ভিতরে 1 বছরের গ্যারান্টি। যারা আমাদের সরাসরি সব ভিজিট করবেন, আমাদের সব লোকেশন হচ্ছে Ta-114 Day night siraj tower, Gulshan Badda link road, Dhaka 1212, এই ঠিকানায় চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন, পুরো পৃথিবীব্যাপী কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড আমরা day to day door to door service দিয়ে থাকি। আপনার বাংলাদেশ না শুধু, পৃথিবীর যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পাবেন।
যদি আমি লোফার থেকে শুরু করি, আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের লোফার আছে, export quality 100% এবং 100% এক্সপোর্টের সোল ইউজ করা।
Export loafer, হুম হুম
এটা জাপান বাইরের একটা সোল, আর এটার ভিতরে মেডিকেল ইনসোল করে দিচ্ছি আমরা নিজস্ব আর কি। আমরা এটা এক্সপোর্ট ফ্যাক্টরি থেকে আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো প্রোডাকশন করে আমরা এই প্রোডাক্টটা আনছি, ঠিক আছে?
নিজস্ব সোল।
এই কারণে 100% এক্সপোর্ট মেনটেন করা হয়েছে।
ওকে ওকে, হুম হুম
এবং এইটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটা অফার প্রাইজে পাচ্ছেন আমাদের কাছ থেকে 1890 টাকা, 1890 টাকা।
1890 টাকা। ওকে,
জি, এটার ফুল ব্ল্যাক আছে এবং এটার ভিতরে কোনো মিক্সিং নাই, সম্পূর্ণ চামড়া ইউজ করা হয়েছে এবং প্রচুর সফট, ভিতরে সব চামড়া।
মানে উপরে ভিতরে নিচে সব চামড়া।
হ্যাঁ হ্যাঁ, খুবই।
ও ওয়াও, এটা পরে ভাই সেই রকম কমফোর্টেবল হবে।
এবং এক বছরের ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছরের।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, এই দেখেন এটা আছে, এটার ভিতরে আরেকটা আছে 1890 টাকা, এগুলো 1890 Replacement guarantee.
ওয়াও, প্রাইস কিরকম ভাই এগুলো? 1890 টাকায় রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবং এটা একটা হাফ আছে, এটা ক্রেপ করোলা সোল, চায়না থেকে ইম্পোর্ট করা সোলটা।
হুম এই সেই তো
এই দেখেন, এটাও কিন্তু অফারে যাচ্ছে মাত্র 1890, 1890, হ্যাঁ, 100% leather, এক বছরের গ্যারান্টি থাকবে।
1890 টাকা, 100% অথেন্টিক leather,
এছাড়া একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও সম্পূর্ণ এক্সপোর্টের।
এক্সপোর্ট,
দেখেন ব্র্যান্ডের নামটা দেখেন,
একদম বোঝা যাইতেছে ভাই।
এক বছরের গ্যারান্টি সহকারে দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটা
এটার পিছনে সিস্টেমটাই
এর সিস্টেমটা এটা হচ্ছে 2 in 1। এটা আমি একটু দেখাই, ইন্টারেস্টিং ব্যাপার। এটা আপনি হাফ হিসাবে পড়তে পারবেন, ফুল হিসাবে পড়তে পারবেন।
এই যে যারা আর কি দৌড়ের উপরে থাকে,
হ্যাঁ, এই যে দেখেন আমি হাফ হিসাবে পড়লাম এটা, এই দেখেন।
ওয়াও, হাফ হিসেবে তো সুন্দর লাগতেছে।
আবার আপনি ফুল হিসাবেও এই যেভাবে ধরবেন, ধরে এটা ফুল
আরে চরম সিস্টেম তো, এইটা দেখিনি আমি, এইরকম সিস্টেম দেখছি কিন্তু এইরকম সেলাই দেওয়া দেখিনি।
ফুল হিসাবে ব্যবহার করে ফেললাম। ঠিক আছে, এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, দেখছেন, অনেক সুন্দর প্রোডাক্ট।
সেই রাখতেছে কিন্তু ভাই।
এটাও কিন্তু অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
2500, 1600 টাকা এটার দাম,
হ্যাঁ, এটা 1600, এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি এখন আসছে, ঠিক আছে।
এক বছরের গ্যারান্টি সহ।
আর হাসপাফিসের হাফ শু যারা নিতে চান, লাইট ওয়েট হাসপাফিস হাফ শু, দেখেন আমি একটা পরে দেখাই, এত হালকা আর কমফোর্টেবল, আপনি না পরলে বুঝবেন।
চমৎকার চমৎকার, অসাধারণ ভাই। ও ওয়াও, পায়ে পড়লে তো সেই রকম লাগে ভাই।
দেখেন, এ দেখেন,
আমি একটু এটার সোলটা দেখাই, এটা সোলটা এত ইন্টারেস্টিং, আমি আপনাদের দেখাই। এই যে এই দেখেন সোলটা কত সুন্দর, আবার এই যে এত লাইট ওয়েট, কিভাবে পসিবল?
এবং সুপার সফট। জি, এটা পাচ্ছেন মাত্র 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা, চমৎকার।
জি, দুইটা কালার আছে। আর রয়্যাল কোবলারের এই প্রোডাক্টগুলো আছে, এগুলো তিনটা কালারে আছে, কালো, চকলেট, মাস্টার্ড, এগুলো 2000 টাকা যাচ্ছে, 2000।
2000 টাকা করে। ও
একটা আছে 2000 টাকা যাচ্ছে, এটাও মেডিকেল ইনসোল সহ। আর হ্যাঁ, আর একটা নতুন প্রোডাক্ট আছে সুপার সফট।
সবই কম বেশি মেডিকেল ইনসোল দিয়েই দেওয়া। এই যে দুমড়ে মুচড়ে দেখে নেন
এই দেন ভাই, এটা আপনি এইভাবে ধরে জাস্ট পকেটে ঢুকে নিতে পারবেন, এত সফট, ঠিক আছে? রাপটা ব্যবহার করতে পারবেন। এটা সফটনেসটা দেখেন,
কিরকম দাম ভাই এটা? ভাই এটা আপনাদের সোল
এটা ইম্পোর্টেড প্রোডাক্ট, ইম্পোর্টেড।
ইম্পোর্টেড, এই কারণে আমার মাথা নষ্ট।
এটা অফারে যাচ্ছে, এটা 2700 টাকা, 2700, এটা 3600 ছিল, 2700।
2700 টাকা। আচ্ছা, 1000 টাকা
আমাদের কাছে কিন্তু স্নিকার্সে 500 টাকা ক্যাশব্যাক, সরি ডিসকাউন্ট আছে, তার উপরে ক্যাশব্যাক পাচ্ছেন 500 টাকা।
ক্যাশব্যাক।
আমাদের যেমন আপনার জর্ডান, এটা জর্ডান 3 জেবেল বিন যেটা, এটা আমাদের প্রাইস ছিল 6800 টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে এখন রাখতেছি মাত্র 4000 টাকা।
ভাই রে ভাই কি অবস্থা। হুম হুম
এই জায়গা থেকে আবার 500 টাকা ক্যাশব্যাক পাবেন, মানে 3500 টাকা আপনার ক্যাশব্যাক।
4000 টাকা। ও আচ্ছা, 4000 উপর আবার ক্যাশব্যাক।
আমাদের এই প্রাইস যেটা দেওয়া আছে এটা থেকে ক্যাশব্যাক, যে প্রাইসটা দেওয়া আছে এটা থেকে ক্যাশব্যাক।
আচ্ছা,
স্নিকার্সের অনেক আইটেম আছে, যারা সরাসরি আসবেন এসে দেখে নিতে পারবেন। আমাদের সব 1:1 ওএম গ্রেড, হ্যাঁ ওএম গ্রেড।
1:1। আচ্ছা, 1 গ্রেড।
এই দেখেন ভিতরে প্যাডিং সহ সম্পূর্ণ leather, 100%।
high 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 ভাই, কি করছেন এটা?
এটা বাংলাদেশের বড় বড় ব্র্যান্ডে বিক্রি করে আপনার হচ্ছে ৭,০০০, ৭,৫০০, ৬,৮০০ সর্বনিম্ন দেখছি আমি, হ্যাঁ। বাট আমার কাছে কততে পাবেন দেখেন, ৪,৫০০ টাকা।
কি করছে ভাই এটা? ওয়াও,
এর উপর আবার ৫০০ টাকা ক্যাশব্যাক, মাত্র ৪,০০০ টাকা।
৪,৫০০ টাকা, আবার ৫০০ টাকা ক্যাশব্যাক। ৪,০০০ টাকায়
এরকম অসংখ্য প্রোডাক্ট। এ দেখেন এটা এডিডাস, এইটা একদম দেখছেন একবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট।
নাম বলা লাগবে না ভাই, বোঝাই যাচ্ছে।
এটা পাচ্ছেন অফারে যাচ্ছে হচ্ছে ৪২০০ টাকা, এটা ৫০০ টাকা ক্যাশব্যাক দিয়ে ৩৭০০ টাকা পাবেন। এরকম অনেক প্রোডাক্ট আছে।
৩৭০০ টাকায় বলে এই জুতা পাওয়া যায়।
এরপরে যদি আমি দেখাই ওই পাশে স্যান্ডেলটা একটু শেষ করে দিই।
হুম হুম ভাই,
স্যান্ডেলগুলো যদি দেখাই এই পাশে দেখেন, এগুলো হচ্ছে চুইংগাম স্যান্ডেল বলে, চুইংগাম স্যান্ডেল।
চুইংগাম স্যান্ডেল। আচ্ছা, এখন বুঝতে পারছি নাম কেন দিচ্ছে।
আপনি সফট কমফোর্টেবল দেখেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন।
আহা, কি শান্তি, পড়লেই শান্তি ভাই।
আপনি মনে হয় যে গদির বিছানার উপরে পাড়া দিচ্ছেন, ঠিক আছে। এ দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন যাদের একটু বয়স বেশি, আমি বলবো এই জুতাগুলো পরেন, পরলে
হুম, কিন্তু ভাই আমার নিজের তো এগুলো পছন্দ বেশি, আমার তো এখনো বয়সও হয়নি।
এই দেখেন, দেখেন দেখছেন সফট, সেই সফট।
ও ভাই, দেখি মনে হচ্ছে আপনি কমফোর্ট পাইতেছেন এটার মধ্যে একটা।
এগুলো পেয়ে যাচ্ছেন দুইটা করে কালার, কালো চকলেট, কালো চকলেট, আবার ব্যাক বেল সহ যারা নিতে চান এটাও কালো চকলেট, কালো চকলেট। অফারে যাচ্ছে ১৫০০ টাকা, ১৫০০ টাকা।
কিরকম? ১৫০০ টাকা মাত্র,
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন অফারে ১৮০০ টাকা।
১৮০০ টাকা দুই ফিতা, ১৭০০,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৭০০ টাকা। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। চুইংগাম স্যান্ডেল, সফটনেসটা দেখেন, আর এটা নার্ভ ইন্ডিকেটর আছে, ঠিক আছে।
১৫০০, চুইংগাম স্যান্ডেল, চমৎকার,
এই যে একটা ডিজাইন আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা।
১৫০০ টাকা।
ফর্মাল শু পাচ্ছেন ১৮০০ টাকা। আমাদের এখান থেকে সব, হ্যাঁ সব 100% leather, এক বছরের গ্যারান্টি, মাত্র ১৮০০ টাকা, ১৮০০ টাকা।
ফর্মাল শু ভাই সবসময় থাকে তো। ১৮০০ টাকায় ফর্মাল,
এক্সপোর্টের একটা জুতা আছে ১৬,৫০০ টাকা, এটার জুতার দাম, বাট ১৬,০০০। এটা ট্রিপল লেয়ারের সোর, কার্বন ফাইবার ইউজ করা, এটা কার্বন ফাইবারের জুতা।
১৬,৫০০ টাকা এটার দাম। কার্বন ফাইবারের জুতা, এই যে এটা কি কার্বন ফাইবার দেখতেছি ভাই?
এটা ১৬ ঘন্টা ১৮ ঘন্টা, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ১৮ ঘন্টা পরলেও আপনার পায়ে ব্যথা হবে না, ঠিক আছে, ক্লান্তি আসবে না।
হবে না, দেখি ভাই সোলটাতে দেখি।
দেখেন এটা জাপান বায়ারের প্রোডাক্ট, এটা প্রাইস আছে ১৬,৫০০ টাকা। এটা আমাদের কাছে স্টক ক্লিয়ারেন্সে পাবেন মাত্র ২,০০০ টাকায়, ২,০০০ টাকায় কার্বন ফাইবার।
২,০০০ টাকায় কার্বন ফাইবার দিতেছেন ভাই, এই ফার্স্ট টাইম আমি কার্বন ফাইবার হাতে নিলাম।
এ দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র ১৮০০, এই ২,০০০ টাকা, সরি ২,০০০।
২,০০০ টাকা, আচ্ছা
এটা দুইটা মডেল আছে যে দেখেন। আর এই পাশে যেগুলো আছে এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, এক বছরের গ্যারান্টি সহ মাত্র ১৮০০ টাকা পাবেন। সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
44 পর্যন্ত
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে স্নিকার্স বা লোফারের কালেকশন, লোফার আমাদের কাছে ডক্টর লোফারগুলো পাবেন মাত্র ১৫০০ টাকা, এই ১৬০০ টাকায়।
১৫০০ টাকা এই পুরো র্যাক,
হ্যাঁ, আর এরকম ক্রেপসোলের গুলো পাবেন মাত্র ১৪০০ টাকায়, ১৪০০ টাকায়, আরো ডিসকাউন্ট।
১৪০০, আরো ডিসকাউন্ট আছে।
অনেক প্রোডাক্ট, এবার হাফ শু, ডক্টর হাফ শু গুলো পাবেন মাত্র ১৫০০।
ঠিক আছে, মেডিকেল ইনসোল সহ ডক্টর হাফশু মাত্র 1500 টাকা।
ওয়াও,
অসংখ্য প্রোডাক্ট পাবেন, ঠিক আছে, যার যেটা লাগে।
অনেক কালেকশন, অনেক কালেকশন।
আর আমাকে স্নিকার্স এই পাশেও কিন্তু আছে, দেখেন এই যে জর্ডান ওয়ানের হাইনেকটা, এগুলো কিন্তু আমাদের 2000 টাকা প্রাইস ছিল, 500 টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র 1500 টাকা পাবেন।
1500 টাকা এই জুতা ভাই, কি বলেন,
অনলি 1500 টাকায়, অনলি 1500 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, মাত্র 1500, 1500।
1500 টাকা।
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কনভার্স 1500, এই যে জর্ডান 4 পাচ্ছেন 2000 ক্যাশব্যাক সহ। আর এই একটা আছে কনভার্স মাত্র 1500। তারপর যদি আমি দেখাই, এই যে দেখেন এই একটা সেই রকম একটা প্রোডাক্ট ভাই, দেখেন এটাও 1500 টাকা।
আরে কালেকশন ভাই রে ভাই, এত ইউনিকটা।
রানিং শু, হ্যাঁ রানিং শু 1500।
ও, এটার সোলটা তো ভাই চমৎকার, একদম নরম।
এগুলো ফ্যাশনের প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট। এবং এই পাশ থেকে যদি দেখাই, এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও কিন্তু এটার প্রাইস আছে সম্ভবত এটা হচ্ছে 2300 টাকা, 500 টাকা ক্যাশব্যাক আছে, 1800 টাকা পাবেন।
1800 টাকা। আচ্ছা,
1800 টাকা, এটা দুটা কালার আছে, 1800 টাকা পাবেন। এটা ক্যাশব্যাক সহ পাবেন হচ্ছে 2200 আর 1700 টাকায়, 1700 টাকা।
ও ওয়াও, এই কোয়ালিটি
এ দেখেন একটা প্রোডাক্ট, এটাও পাবেন মাত্র 1500 টাকায়, 1500 টাকা।
1500 টাকা।
এই যে এগুলো পাবেন 1500 টাকা। দেখেন
ভাই এগুলো টেকসই কেমন হবে?
এগুলো ভালো টেকসই ভাই, এগুলো ভালো টেকসই, Imported product তো, চাইনিজ প্রোডাক্ট।
Running shoe.
এ দেখেন এগুলো 1500 করে পাচ্ছেন সব, 1500 টাকা, ঠিক আছে, এগুলো সব 1500।
ওয়াও,
এরপরে আমি একটু দেখাই দিই এই পাশ থেকে আমাদের যে হাফ বুট, বুট এগুলোর কালেকশন।
কালেকশনের শেষ।
ও লোফার আছে আমাদের কাছে 800 টাকায়, 800 টাকায় লোফার, হ্যাঁ 100% চামড়ার লোফার মাত্র 800 টাকা, 800 টাকা এরকম লোফার পাবেন 800 টাকা, জি।
800 টাকায় লোফার? এই কি বলেন ভাই, এই লোফার 800 টাকা করে? ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে নাইস। আমার এই বেল্ট দেওয়া আছে। আচ্ছা, যদি বুট কালেকশনে যাবো ভাই,
হ্যাঁ আমাদের বুটের কালেকশন যদি দেখাই দিই, আমার বুটের কালেকশন হচ্ছে এ দেখেন নতুন বুট আসছে, দেখেন গোল্ডেন চেন, হ্যাঁ ইউনিক জিনিসটা ইউনিক, হ্যাঁ গোল্ডেন চেন।
এই ভাই এটা কি দিচ্ছে?
আর চামড়াটা দেখেন কত ইউনিক একটা চামড়া ইউজ করা হয়েছে, এই যে দেখেন। আর আমাদের এগুলো ওয়াইকে জিপার ইউজ করা, 2 বছরের জিপার গ্যারান্টি আছে এবং 2 বছরের, হ্যাঁ 2 বছরের সোলের গ্যারান্টি আছে।
2 বছরের জিপার গ্যারান্টি।
2 বছরের ভিতরে আদার্স কোনো সমস্যা হলে আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিস পাবেন, সবকিছুই আছে, ঠিক আছে।
ও ওয়াও,
আপনি একটা জুতা নিলে অনায়াসে 2-4 বছর ইউজ করতে পারবেন।
সুন্দর মতো।
এগুলো স্পেশালি বাইকারদের ড্রিম, ঠিক আছে।
হ্যাঁ ভাই, আমার নিজের অনেক পছন্দ।
এগুলা আপনার যারা বাইক চালায় তাদের জন্য এগুলো ড্রিম, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর। আর এগুলো যে আমার শুধুমাত্র উইন্টারে চলে এমন না, এটা আমার 12 মাস চলে এবং ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম কান্ট্রিতে আমাদের প্রোডাক্ট গেছে, ঠিক আছে, ম্যাক্সিমাম কান্ট্রিতে।
12 মাস, 12 মাস। আচ্ছা, ওই আর কি আপনার ওই মাইনাস প্রোডাক্ট
হ্যাঁ মাইনাসের ওয়েদার প্রোটেক্টেড এবং -50 পর্যন্ত পরা যায়, ঠিক আছে, 50 পর্যন্ত পড়তে পারবেন প্রত্যেকটা সোলে, 50 পর্যন্ত এটা টেকসই।
ওই খাইছে রে
এ দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
অবস্থা।
আমাদের বুটের কালেকশনগুলো আমি একটু প্রাইসগুলো বলে দিই।
হুম হুম
এগুলো আমাদের 3500 3800 দুইটা রেটে আছে। এটার ভিতরে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস আছে 2500 টাকা, 2500, হ্যাঁ 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা মাত্র,
তার উপরে আবার 300 টাকা চাঁদ রাত পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। এখন পাবেন মাত্র 2200 টাকায়, সাথে 2 বছরের গ্যারান্টি, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড।
2200 টাকায়।
অনেক প্রোডাক্ট আছে দেখেন, কফি কালারগুলো পাচ্ছেন, অলিভ কালার পাচ্ছেন, তারপরে এই যে ম্যানফেস ওয়ান আমেরিকান প্রোডাক্ট দেখেন, ম্যানফেস ওয়ানটা পাচ্ছেন আমাদের কাছে 2500 টাকা, সাথে 300 ক্যাশব্যাক, মাত্র 2200 টাকা পাচ্ছেন।
ওয়াও,
এরপর আমি যদি দেখাই এই পাশ থেকে অলিভ কালার পাচ্ছেন, চকলেট কালার পাচ্ছেন, একটা চকলেট চেইন বুট পাচ্ছেন, তারপরে ডক্টর মার্টিন পাচ্ছেন।
ও ওয়াও,
দেখেন ডক্টর মার্টিনের আমাদের কাছে প্রোডাক্ট পাচ্ছেন 2500 টাকা, সাথে 300 টাকা ক্যাশব্যাকে 2200 টাকা পেয়ে যাচ্ছেন।
এরকম অসংখ্য প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, অনেক বুট আছে দেখেন, এরকম বুট আছে, এগুলো আছে।
সাধারণ ভাই,
যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন যে ভাই আমাকে বুটের ছবিগুলো দেখান। এগুলো হচ্ছে চেইন বুট, হ্যাঁ, এগুলো হচ্ছে হাইকিং বুট বলে এগুলোকে, হাইকিং বুট, হ্যাঁ হাইকিং বুট।
হাইকিং বুট, রাইট,
এটা হচ্ছে সোয়েট লেদারের হাইকিং বুট। এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইজে 2500 টাকা, 300 টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র 2200 টাকা পাবেন।
2200,
এরপর আমি দেখি আমাদের হাফ বুট যেটা, এটা হচ্ছে হাফ, যারা ফুল পরতে চান না হাফ, হাফের ভিতরে আমাদের অনেক কালেকশন আছে। এগুলো সব আমাদের ডিসকাউন্ট ক্যাশব্যাক সহ 2000 করে যাচ্ছে এখন, 2000 টাকা অনলি, সাথে 2 বছরের গ্যারান্টি, গ্যারান্টিতে কোনো কম নেই, ঠিক আছে।
2000।
এগুলো 2000, হ্যাঁ অনেক কালেকশন।
অনেক কালেকশন, অনেক কালেকশন, মানে কয়টা দেখবো?
ফিতা ছাড়া যারা চান সব এগুলো 2000, 2000, 2000, এগুলো 2000। ভাই আমাদের এত প্রোডাক্ট আছে, আমাদের ডিসপ্লে দেওয়ার জায়গা নেই, ঠিক আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি,
তারপরে এগুলো আমরা সব দিতে পারি না, অনেক সময় অনেকগুলোই থাকে না। এরপরে দেখাই আমি যে ফিতা সহ ওয়াটারপ্রুফ হাফ বুট যেগুলো আছে, এগুলো কিন্তু হ্যাঁ ওয়াটারপ্রুফ, এগুলো কিন্তু আপনার বৃষ্টির পানি ঢুকবে না, আপনার পানিতে সমস্যা নেই, এগুলো পানি স্লিপ করে ওয়েদার, হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2000, 2000, সাথে 2 বছরের গ্যারান্টি।
ওয়াটারপ্রুফ মানে ওয়েদার প্রুফ বলা যায়। আচ্ছা, 2000 টাকা।
চকলেট পাবেন, মাস্টার্ড কালার পাবেন, দেখেন ব্ল্যাকের ভিতরে একটা দানা চামড়ার একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাচ্ছেন অফারে যাচ্ছে মাত্র 2000।
ওয়াও, সেই
আর কিছু প্রোডাক্ট আছে নতুন ইউনিক, যেমন এটা ইটালির ল্যানিটি প্রোডাক্ট, হ্যাঁ ল্যানিটি এক্সপোর্ট, হ্যাঁ এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
2000 টাকার মধ্যে এগুলো।
এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো এবং চকলেট।
ওয়াও,
আর অফারে যাচ্ছে এগুলো মাত্র 2300 টাকা করে, সাথে এই প্রোডাক্টগুলো আবার 200 টাকা ক্যাশব্যাক আছে, এটা 2100 টাকা আসতেছে, ঠিক আছে।
2300। আচ্ছা, মাত্র 2100 টাকায়।
এটা শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত পাবেন। আবার এই প্রোডাক্টটা নতুন করছি আমরা, এটা হচ্ছে অনেকে ফিতা বাঁধা নিয়ে একটু হ্যাসেল ফিল করেন তাদের, হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে ইলাস্টিক সিস্টেম করে দাও, আপনি একবার ফিক্সড করে বেঁধে নেবেন, এরপর খুলবেন আর পরবেন।
আমার নিজেরও ভালো লাগে না। খুলবো না খুলবো।
এই দেখেন, এটার ভিতর তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, কফি, ঠিক আছে।
ওয়াও, সিস্টেম
এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 2300 টাকা, সাথে 100 টাকা 200 টাকা ক্যাশব্যাক পাবেন 2100 টাকা।
পারফেক্ট, তিনটা কালার।
এটার ফিতা ছাড়া প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, অনেক কালার আছে ভাই, দেখেন কয়টা কালার এই দেখেন, সব পাচ্ছেন 2100 করে ক্যাশব্যাক সহ।
কয়টা দেখব ভাই?
আর এই পাশে আরবার নতুন ডিজাইন দেখেন, লেদারটা দেখেন, এক্সপোর্টের leather 100%, এটা হচ্ছে প্রিন্টেড leather বলে, এবং লেদারের উপর আলাদা একটা ডাইস মারা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এবং এই যে পিছনে অনেকে leather কিনা সন্দেহ করতে পারে, আমি leather স্যাম্পল দিয়ে দিচ্ছি পিছনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সো এইটার আবার তিনটা কালার আছে, কালো, চকলেট এবং মাস্টার্ড। আর এটা আবার প্লেন লেদারের ভিতরে আছে। আর এগুলো কিন্তু অফারে 2300 টাকা করে, ডিসকাউন্টে এখন ক্যাশব্যাক সহ 2100 টাকা পাবেন, 2100 টাকা মাস্টার্ড কালার সহ পেয়ে যাবেন।
2100 টাকা।
এছাড়া আমাদের কাছে এরকম উডল্যান্ড ডিজাইনের হাফ বুটগুলো আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সেই heavy duty
এটা হ্যাঁ heavy duty woodland design, এটা পাবেন 2000 করে ক্যাশব্যাক ডিসকাউন্ট সহ। আর একটা প্রোডাক্ট আছে পার্টি শু, এই দেখেন এটা হচ্ছে জাফরান কালার, জাফরান কালার।
ম্যাজেন্টা জাফরান কালার,
এটা একসময় এত পরিমাণ চলছে, আমাদের প্রি অর্ডার থাকতো সব সময়, এটা প্রি অর্ডার থাকতো।
প্রি অর্ডার। আচ্ছা,
এটা এখন কিন্তু আমাদের কাছে স্টক অল্প কিছু আছে, যারা দরকার নিতে পারেন অফারে। আর খুব লাইট ওয়েট হবে, অনেক হালকা জুতা, দেখে দেখেন অনেক হালকা, ঠিক আছে।
ভাই এই হালকা মানে সেই রকম হালকা।
এইটা অফারে যাচ্ছে আমাদের কাছ থেকে হ্যাঁ 2000 টাকা অনলি, অনলি 2000 টাকা।
2000 টাকা। ওয়াও,
এরপর আমি যদি একটু চেলসির কালেকশন দেখাইবে আপনাকে, চেলসি কিন্তু আমাদের ডিসকাউন্ট ক্যাশব্যাক চলতেছে, 300 টাকা ক্যাশব্যাক চলতেছে।
ও 300 টাকা ক্যাশব্যাক, আর ডিসকাউন্টও আছে।
এটা হ্যাঁ আমাদের হ্যাঁ 3200 টাকা প্রোডাক্ট ডিসকাউন্টে যাচ্ছে 2300 টাকা, সাথে 300 ক্যাশব্যাক, মাত্র 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকায় Chelsea.
এইটা for the first time, এবং এটা সম্ভবত ভবিষ্যতে আসবে কিনা আমি জানি না, তবে এইটা আপনার আমাদের নেক্সট লেদারের ইতিহাসে সর্বপ্রথম যে ক্যাটের চেলসিগুলো আমরা 2000 টাকা দিচ্ছি এখন ক্যাশব্যাক সহ।
2000 টাকায় দিতেছে ক্যাটের চেলসি,
হ্যাঁ দেখেন cat sole original 2 years guarantee fully, এটা পেয়ে যাচ্ছেন এখন অফার ক্যাশব্যাক ডিসকাউন্ট সহ মাত্র 2000 টাকায়। সাইজ 39 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 46 ওভার সাইজ আছে।
2000 টাকা। 46 ওভার সাইজও আছে।
এবং ডাবল চেনের প্রোডাক্ট আসছে, যাদের ডাবল চেন দরকার, অনেকে একটু একটা হলে একটু অসুবিধা হয়, দুইটা।
যেমন আমি, আমার অসুবিধা হয় ভাই, এগুলো আমার জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ দেখেন ডাবল চেন, ডাবল চেন, হ্যাঁ হ্যাঁ
যারা আর কি মূলত বাইকার বলেন বা বাইক ছাড়াই বলেন, আপনি স্যুটের সাথে বলেন অথবা ক্যাজুয়ালের সাথে বলেন, চেলসি কিন্তু যাবেই। এটা তো 12 মাসের প্রোডাক্ট ভাই,
হ্যাঁ 12 মাস চলবে। আর অফারে যাচ্ছে 2300 টাকা, 300 টাকা ক্যাশব্যাক পাবেন চাঁদ রাত পর্যন্ত।
মাত্র 2000 টাকা।
এরপরে আপনার এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো এই সেম প্রাইজে পাচ্ছেন আমাদের কাছ থেকে।
ও ওয়াও, ট্রেন্ডিং
এই যে চকলেট আছে, হ্যাঁ সুইট লেদারের যে কালো কালার আছে, এই যে মাস্টার ব্রাউন কালার আছে, তারপরে ব্ল্যাক আছে, চকলেট আছে, সব কালারে আছে আমাদের কাছে।
সুইট লেদারের মধ্যে আছে না ভাই? এই যে সুইট leather, আরে খাইছে,
এক একটা প্রোডাক্টে আমাদের যতগুলো কালার হয় সবই আমরা করার চেষ্টা করি।
যেই কয়টার দরকার সব আছে।
এরপরে অলিভ কালার আছে, এটা আবার জাপানি ইবাসল, লাইট ওয়েট, হালকা হবে, চেলসি মানে হালকা হবে।
I high ভাই, এটা খালি হালকা ভাই, ধরার মতো না।
এই দেখেন, আর এটা ওয়াটারপ্রুফ চামড়ার ভিতরে করা, সেম সোলে ওয়াটারপ্রুফ চামড়া, ওয়াটারপ্রুফ।
খাইছে, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ এগুলো খুবই লাইট ওয়েট।
আরে এটাও তো লাইট ভাই,
এগুলো আমরা অফারে দিচ্ছি এখন 2700 টাকার প্রোডাক্ট মাত্র 1800 টাকায়, 1800 টাকায়, কোনো ক্যাশ 1800 টাকায় ক্যাশব্যাক নেই, 1800 টাকা পাবেন।
1800 টাকা, 1800 টাকা ভাই এটা
সাইজ 39 থেকে 44, 46 পর্যন্ত অ্যাভেলেবেল, 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
46 পর্যন্ত এটা ভাই, এটা টেকসই হবে তো ভাই,
এক বছরের fully change guarantee, change guarantee.
change guarantee.
এক বছরের ভিতর সোল নষ্ট হলে নতুন পাবেন, আদার সমস্যা হলে সার্ভিসিং পাবেন, ঠিক আছে?
কি বলে 1800 টাকায় বলে এত লাইট ওয়েটের এত সুন্দর একটা চেলসি।
এ দেখেন এত সার্ভিস, এত কিছু, এই দেখেন, তারপরেও একদল লোক বলবে যে দাম বেশি, প্রোডাক্টের দাম বেশি।
ভালো না ভাই, দাম বেশি।
এত ভাই কম দামে ভাই সবকিছু সস্তায় হয় না, আর বেশি সস্তা খুঁজলে তিন অবস্থা হবে।
পাওয়া যায় ভাই, সস্তায় পাওয়া যায় ওইগুলা ভাই, ওইগুলো এই কোয়ালিটি না, ওইগুলা পরবেন গুলিস্তান থেকে তারপর ছেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি না হবে না। হ্যাঁ এই দেখেন এই একটা আছে, এগুলো 1800 টাকা। হ্যাঁ 1800 টাকা, 1800 টাকা।
ওয়াও,
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই রিজনেবল প্রাইসে। এছাড়া আমাদের কাছে আরো অনেক কালেকশন অ্যাভেলেবেল হবে, চাঁদ রাত পর্যন্ত প্রোডাক্ট আসবে, আসলে দেখে নিতে পারবেন। এটাই সম্ভবত আমাদের ঈদের আগে শেষ ভিডিও। সো সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, আর আমাদের নেক্সট লেদারকে এত এত ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর সবাই আমাদের শপটা অন্তত ভিজিট করবেন, কেনেন আর না কিনেন, জাস্ট কোয়ালিটিটা যাচাই করে যাবেন। আর সবাইকে বিদায় জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।